হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা রেসিপি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু ভিন্ন রকমের একটা পিয়াজু তৈরি করে নিতে পারেন এবং একদমই অল্প উপকরণ লাগবে। তো ফার্স্টে হচ্ছে আমি কথা বলতে বলতে আপনাদের সাথে এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি বটি দিয়ে কাঁচামরিচটা কাটি না, তাই আমি হচ্ছে এখানে কেচি দিয়ে কুচি কুচি করে কাঁচামরিচটা কেটে নিচ্ছি। আর পেঁয়াজুগুলো যদি ঝাল না হয় দেখবেন যে খেতে একদমই ভালো লাগে না। ঝাল খাবার তো আমি অনেক বেশি ঝাল দিতে পছন্দ করি বা ঝাল খেতে পছন্দ করি, এটা I think সবাই জানেন। দেন হচ্ছে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা একটু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণ লাগে। এরপরে হচ্ছে আমি এখানে বাকি সামগ্রীগুলো দিয়ে দেব। তো ফার্স্টে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এ পেঁয়াজ এবং মরিচটাকে আমি খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে দেন হচ্ছে মেখে নেব। কারণটা হচ্ছে পেঁয়াজটা যখন আমি কচলিয়ে খুব ভালোভাবে মেখে নেব তখন কিন্তু পেঁয়াজের গা থেকে পানি বের হবে। তো এরপরে হচ্ছে আমি এখানে ধনে গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। আর সাথে চাইলে মরিচ গুঁড়াটা দিতে পারেন, আমি যদিও দিইনি, কাঁচামরিচ দিয়েছি সেই জন্য। দেন হচ্ছে এখানে আমি বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু সোডা দিয়ে দিবেন, আমি যদিও ওটা স্কিপ হয়ে গিয়েছে। দেন হচ্ছে এখানে আটা বা ময়দা দিয়ে দিলাম, বেসনেরও অল্প মানে অর্ধেকটা বা বেসনের চাইতে কম পরিমাণে। তো সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, আটা, বেসন, পেঁয়াজ, মরিচ, মশলাপাতি যা আছে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে অল্প অল্প করে পানি দেব এবং এটাকে খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা যেন খুব বেশি পাতলা না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আমি কিভাবে কাজটা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি এখানে কিন্তু একদমই স্কিপ করিনি বা টেনে দেইনি কোনো ভিডিও, কারণ হচ্ছে আমি যেভাবে মেখে নিচ্ছিলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। এই যে মিশ্রণটা ঠিক এরকম হবে। তো এখন হচ্ছে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি, প্যানের যে তেল দিয়ে দিয়েছি, আমার মনে হয় তেলটাও গরম হয়ে গিয়েছে। তো তেলটা গরম হওয়ার পর এখন আমি বিসমিল্লাহ বলে পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। যদিও আমি এটা অল্প অল্প তেলে ভেজেছি, আপনারা চাইলে এটা ডুবো তেলে ভাজতে পারেন। ডুবো তেলের খাবার কিন্তু খেতে আসলে অনেক মজা, কিন্তু অনেক অস্বাস্থ্যকর হয়ে থাকে। যাই হোক, বেশি কথা না বাড়াই। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেদিকটা কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না।
আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আবার আপনাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার একটা ভালো কমেন্ট আমাদের দেখা যায় সামনে আরেকটা ভিডিও মেক করতে খুব সাহায্য করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই পেঁয়াজগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব। দেন আমি সবগুলো পেঁয়াজও একসাথে ভেজে এখন হচ্ছে একটা প্লেটে পরিবেশন করছি। খুবই অল্প পরিমাণে আমি তৈরি করেছি আজ সন্ধ্যায় নাস্তার জন্য। তো পেঁয়াজটা দেখতে কেমন হয়েছে, কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। এখন দেখা যায় যে ওয়েদারটা এরকম, একটু বৃষ্টি হয় আবার চলে যায়, তো এই ওয়েদারের মধ্যে কিন্তু সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু এই পেঁয়াজটা বেশ মানিয়ে যায়। আর সাথে মুড়ি হলে তো আর কোনো কথাই নেই। তো আমি পেঁয়াজু বানানোর পর এখানে হচ্ছে ইকরা আজকে রাতের জন্য হচ্ছে লুচি এবং চিকেন চাপ তৈরি করবে। তো হচ্ছে লুচি ভাজছিল এবং আমি হচ্ছে বানিয়ে দিচ্ছিলাম, সেটা একটু ভিডিও করে নিলাম এবং সেই ভিডিওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো লুচিগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। লুচিগুলো দিলে দেখে আবার কেউ নজর দেবেন না কিন্তু। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।